যে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, RG Kar হাসপাতালের সামনে বিক্ষোভ ঘিরে তুলকালাম পরিস্থিতি, উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীদের ঢুকতে বাধা দেয় পুলিশ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আরো বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ,
একবারে টেনে হিচড়ে আনা হচ্ছে বামপন্থী কর্মীদের এবং
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন মারধরের ছবি দেখতে পাচ্ছেন, মারধর করা হচ্ছে। কাকে মারধর করা হচ্ছে? পুলিশ মারছে সেখানে, কাদের মারছে? পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ,
দেখো, একেবারে যারা আন্দোলনকারী ছিলেন তাদেরকে মারতে মারতে একেবারে পুলিশ নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে তীব্র উত্তেজনা পরিস্থিতি, বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি পুলিশ একেবারে মারতে মারতে কিল চড় ঘুষি মারতে মারতে কিন্তু নিয়ে যাচ্ছে পুলিশ। এবং একেবারে এই যে আন্দোলন চলছিল বাইরে, বিভিন্ন সংগঠনের তরফ থেকে তারা এসেছিলেন এবং তাদের মধ্যে দেখতে পাচ্ছি বেশ কয়েকজনকে একবারে চারিদিক থেকে পুলিশ ঘিরে ধরে ঘিরে ধরে একেবারে কিল চড় ঘুষি মারতে মারতে কিন্তু ভেতরে নিয়ে যাচ্ছে। এবং হাসপাতালের সামনে এই মুহূর্তে কার্যত কিন্তু তীব্র উত্তেজনা পরিস্থিতি, রণক্ষেত্রের মতো পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে। এবং একেবারে নিচে দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এই মুহূর্তে চলছে এবং পুলিশ কিন্তু যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে পুলিশের দিকেও দেখলাম যেটা জলের বোতল ছোড়া হচ্ছিল একজন পুলিশকে, দেখতে পাচ্ছি একজন পুলিশ ভেতর থেকে বেরিয়ে এবং নিচে আমরা দেখবো কয়েকজন কিন্তু একেবারে পুলিশের দিকে যে একেবারে দেখতে পাচ্ছি যে পুলিশের দিকে নানা জিনিস নিয়ে তারা তেড়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে যে জায়গায় RG Kar হাসপাতালের সামনে তুলকালাম পরিস্থিতি, একজনকে দেখতে পাচ্ছি অপরজনকে যাকে ঘিরে ধরে কিন্তু তাকে মারধর করা হচ্ছে এই মুহূর্তে। এবং একেবারে এইখানে কিন্তু তীব্র উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে হাসপাতালের সামনে। বেশ কয়েকজনকে পুলিশ একবারে মারতে মারতে ভেতর থেকে নিয়ে গেল।
একদমই পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো।
আন্দোলনকারীরা তারা কিন্তু আবারও আর্জি করে যে পরে
পুলিশ দেখলাম কয়েকজন আন্দোলনকারীকে মারতে মারতে ট্রেনে হিচড়ে কিলচর ঘুষি মারতে মারতে নিয়ে যাচ্ছে, অন্যদিকে পুলিশকেও তারা কয়েকজন আন্দোলনকারীদের। হচ্ছেটা কি অর্ণব?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। যারা এতক্ষণ ধরে আন্দোলন করছিলেন তাদেরকে কিন্তু পুলিশ, তাদের সঙ্গে পুলিশের রীতিমতো মারপিট শুরু হয়েছে। আমরা দেখেছি যে তাদেরকে ঠেলে মারধর করে তাদেরকে ঠেলে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি দেখো আরজিকরের সামনে প্রথমে যেটা দেখা গিয়েছিল যে আরজিকরের ছাত্রছাত্রীরা, তারা ডাক্তাররা তারা বাধা দিচ্ছিলেন যে রাজনৈতিক লোককে ঢুকতে দেওয়া হবে না। এরপর মেডিকেল কলেজের ডাক্তাররা এলে তাদেরকেও বাধা দেওয়া হয়, কিন্তু দেখা যায় বাইরে আন্দোলনকারীদের ভিড় বাড়ছে, তার মধ্যে নকশালপন্থী, বামপন্থী সমস্ত আন্দোলনকারীরা তারা ঢুকে পড়েন। এরপর পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, পুলিশের সঙ্গে তাদের বচসার পরিস্থিতির সৃষ্টি হয়। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, এই যে বামপন্থী নকশালপন্থী যে সমস্ত ছাত্র সংগঠন বা যারা আন্দোলন করতে এসছেন তাদের সঙ্গে পুলিশের রীতিমতো বচসা, মারপিট, রীতিমতো ফেলে প্রায় মারধর করা হয়েছে যেটা দেখা যাচ্ছে। এর আগে তারা ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন। মেডিকেল কলেজের যারা কি কি অবস্থায়, কি বক্তব্য?
আমার একটাই বক্তব্য, আমার ছেলে ডাক্তার, একই বয়সী, একই পিজিটি ট্রেনি, একটাই বক্তব্য, ডাক্তারদের সেফ এবং সিকিওর হসপিটাল এনভায়রনমেন্ট দিন।
অবশ্যই সরকারি এনভায়রনমেন্ট। একটু আমরা দেখতে পাচ্ছি যে এখানে রীতিমতো পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে এবং পুলিশের প্রথমে যারা বাহিনী ভেতরে ছিল তাদেরকে বাইরে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে রীতিমতো অ্যাকশনের ভঙ্গিতে তারা দাঁড়ান এবং অ্যাকশনের ভঙ্গিতে দাঁড়ানোর পরে তারা কিন্তু শুরু করেন এখানে রীতিমতো ঠেলাঠেলি থেকে রীতিমতো হাতাহাতির পর্যায়ে চলে যায়। এবং সব মিলিয়ে যেরকম দেখা যাচ্ছে যে বাইরে আন্দোলনকারী এবং পুলিশদের মধ্যে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। প্রথম দিকে যেটা দেখা যাচ্ছিল আরজিকরের একাংশের চিকিৎসক এবং ছাত্রছাত্রী তারা আটকাচ্ছিলেন যে রাজনীতির লোকেদের ঢুকতে দেবেন না। এরপর মেডিকেল কলেজের ডাক্তাররা আসেন, তারাও বাধা পান, তারা উল্টে অভিযোগ করেন যে যারা আটকাচ্ছেন তারা তৃণমূল প্রভাবিত। এরপর বাইরেতে নকশাল এবং বামপন্থী বিভিন্ন ছাত্র সংগঠন আসে, তাদের সঙ্গে পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করে। ব্যারিকেড দিকে যাওয়া থেকে পুলিশের সঙ্গে সেই জায়গা থেকে রীতিমতো ধাক্কাধাক্কি এবং শেষ পর্যন্ত তাদেরকে ফেলে মারধর করে প্রায় এখান থেকে সরানো হয় এবং সেই পরিবেশ এখনো অবধি উত্তপ্ত হয়ে রয়েছে। বাইরে এই আন্দোলন চলছে, ভেতরে এদের পাল্টা আন্দোলন চলছে, মাঝখানে রয়েছে পুলিশ।
পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে।